السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على حبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم. وقال تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবার অসংখ্য গণিত শুকরিয়া। রব্বুল আলামিন জুমার দিনের শুরুতেই তার ঘরে হাজির হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ইবাদত করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য হাসিলের মাধ্যম হলো ইবাদত। তো ইবাদতের যে তিনটা প্রকার আছে, একটা হলো ইবাদতে জিসমানিয়া, শারীরিক ইবাদত। আরেকটা হচ্ছে ইবাদতে মালিয়া, আর্থিক ইবাদত। আরেকটা হলো ইবাদতে জিসমানিয়া ওয়া মালিয়া, শারীরিক আর্থিক দুটার সমন্বয়ের ইবাদত। তো বান্দা যখন প্রমাণ করে আমি আমার আল্লাহর জন্য যেমন জান দিয়ে শরীর দিয়ে আমি আমার আল্লাহর রেজামন্দি হাসিল করি, আর আমার মাল দিয়েও আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করি, উভয় প্রকারে যখন মানুষ প্রমাণ করতে পারবে, হে আল্লাহ আমি তোমার গোলাম আর তুমি আমার মুনিব, তোমার জন্য আমার জান আমার মাল দুটোটা দিতেই আমি রাজি আছি আল্লাহ, তখন ওই বান্দা রাব্বুল আলামিনের ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ। জান আর মাল দিয়া যখন বান্দা রেডি থাকে আল্লাহকে খুশি করতে, তখন ওই বান্দাটা আর সাধারণ বান্দা থাকে না, আল্লাহর কাছে তার কদর বাইরে যায়, শান বাইরে যায়, আর সে আল্লাহর ওলিতে পরিগণিত হয়ে যায়। তো আজকে আমরা একটা স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা শুনবো খুতবার ভিতরে ইনশাআল্লাহ। আল্লাহর রাস্তায় দান করার জন্য আল্লাহ কয়েকটা ওয়ার্ড ইউজ করেছেন, আর তার রাসূল কয়েকটা ওয়ার্ড ইউজ করেছেন। একটা হচ্ছে যাকাত, আরেকটা হলো সাদাকা। কখনো আমরা দেই ফিতরা, কখনো দেই ফিদিয়া, দেই না? সবটা কিন্তু সমান না, এক একটার শান, এক একটার স্ট্যাটাস আল্লাহর কাছে ডিফারেন্ট। যাকাত আর সাদাকা এটা সমান না। যাকাতের একটা মর্যাদা আল্লাহর কাছে আছে, আর সাদাকার একটা মর্যাদা আল্লাহর কাছে আছে। ফিতরার একটা মর্যাদা আল্লাহর কাছে আছে, ফিদিয়ার একটা মর্যাদা আল্লাহর কাছে আছে। বাট সবগুলাই আল্লাহর সন্তুষ্টির জন্য চ্যারিটি। যাকাত বলুন, সাদাকা বলুন, ফিতরা বলুন, ফিদিয়া বলুন। তো আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য আমরা আরেকটা ওয়ার্ড ইউজ করি, বলবো না ইনশাআল্লাহ? জি, সবাই শুনতে রাজি নাই তো?
এই ওয়ার্ডটা হচ্ছে কারদে হাসানা। বলেন তো কি? কারদে হাসানা। কয়েকটা আয়াত আনছি কর্জে হাসানার ব্যাপারে, একটু মনোযোগ দিয়ে শুনলেন। وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا। সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াতে বলছেন আল্লাহ, ওয়া আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, আর যাকাত আদায় করো, ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আর আল্লাহরে কর্জে হাসানা দেও। ওকে সুবহানাল্লাহ, কারদান হাসানা, এইটা যাকাতের মতো নাই। আল্লাহ বলেন নাই কোথাও তোমরা আল্লাহরে যাকাত দেও, আল্লাহরে সদকা দেও, আল্লাহরে ফিদিয়া দেও, আল্লাহরে ফিতরা দেও, আল্লাহ কখনো বলেন নাই। কিন্তু আল্লাহ বলছেন আল্লাহরে কর্জে হাসানা দেও। কি দেও? ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দেও। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম, তোমার নিজের জন্য তুমি যা অগ্রে প্রেরণ করবে হাসরের ময়দানের জন্য, আখিরাতের জন্য, তাজিদুহু ইনদাল্লাহ, তুমি এগুলো আল্লাহর কাছে পাইবা। আল্লাহর কাছে কি পাইবা? এইটা দুনিয়ার কোনো পানি বাসিয়ে নিতে পারবে না, কোনো আগুন জ্বালিয়ে নিতে পারবে না, দুনিয়ার কোনো কিছুই নষ্ট করতে পারবে না। তাজিদুহু মিন ইনদিল্লাহ, তোমরা আল্লাহর কাছে পাইবা, দুনিয়ার কিছুই এটাকে নষ্ট করতে পারবে না, আল্লাহর কাছে তোমরা পাইবা এটা। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা ওয়া ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আগে তো আল্লাহ তাআলা বলছিলেন যে তোমরা করতে হাসান আল্লাহরে দেও। এবার সূরা হাদীদের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন মান যাল্লাযী, তোমাদের মধ্যে কে আছো? মান যাল্লাযী মানে হলো তোমাদের মধ্যে কে আছো? ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহরে করতে হাসানা দেওয়ার জন্য তোমাদের মধ্যে কে আছো? ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। তোমরা যারা আল্লাহরে কর্জে হাসানা দিবা, তোমাদেরকে মাল্টিপল রিওয়ার্ড দেওয়া হবে, ডাবল দেওয়া হবে, এর অনেক বেশি দেওয়া হইবে তোমাদেরকে, তোমরা যদি আল্লাহরে কর্জে হাসানা দাও। ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম, সম্মানিত উজর, সম্মানিত বিনিময়, সম্মানিত প্রতিদান দেওয়া হবে তোমাদেরকে, তোমরা যদি আল্লাহর কর্জে হাসানা দাও। কে আছো তোমাদের মধ্যে?
মান যাল্লাযী, তোমাদের ভিতরে কে আছো, ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দেনেওয়ালা কে আছো তোমাদের? এই আয়াতটা যখন নাজিল হইল, আল্লাহ ঘোষণা দিতেছেন কে আছো তোমাদের ভিতরে আল্লাহর কর্জে হাসানা দিবাই। এই আয়াতটা যখন সাহাবায়ে কেরামদের কাছে প্রচার করা হইল, মক্কা মদিনায় যখন এই আয়াতটাকে প্রকাশ করা হইল, আল্লাহ চাচ্ছেন কি আছো তোমরা আল্লাহকে কর্জে হাসানা দিবা। আবু দাহদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি দৌড়িয়াইছেন আল্লাহ রাসূলের কাছে যে আয়াত নাজিল হইছে, আল্লাহ বলতেছেন কে আছো তোমাদের মধ্যে আল্লাহকে কর্জে হাসানা দিবা। তো আবু দাহদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসলেও কি আল্লাহ কর্জে হাসানা চান? আল্লাহ রাসূল বললেন ইয়েস। আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, তোমাদের মধ্যে কে আল্লাহকে কর্জে হাসানা দিবা। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা একটু আমার দিকে বাড়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা বাড়াইলেন। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের হাতের মধ্যে খুব শক্ত করে ধরলেন, ধইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার 600 খাজুর গাছের একটা সুন্দর বাগান আছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই 600 খাজুর গাছ বিশিষ্ট বাগানটা আল্লাহ রাব্বুল আলামিনকে আমি কর্জে হাসানা দিয়া দিলাম। শক্ত করে ধরছেন আল্লাহ রাসূলের হাতে, ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদের ভিতরে শ্রেষ্ঠ সম্পদ হলো খাজুর গাছের এই বাগানটা, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ যেহেতু চাচ্ছেন কর্জে হাসানা দেওয়ার জন্য, আমার এই বাগানটা আল্লাহ রাব্বুল আলামিনকে আমি কর্জে হাসানা দিলাম। রাত বাড়িতে গেছেন, ওই খাজুর গাছের বাগানে ওয়াইফকে নিয়া একটা তাবু বানাইয়া থাকতেন, ওই বাগানের মধ্যে তার বাড়ি ছিল। বাড়িতে গিয়ে বললেন, হে আমার স্ত্রী, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, তোমাদের ভিতরে কে আছো আল্লাহকে কর্জে হাসানা দিবা? ও আমার স্ত্রী, এবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বলে এসেছি, আমাদের এই বাগানটা আল্লাহর জন্য কর্জে হাসানা দিয়া দিলাম। কর্জে হাসানা দিয়েছে এই বাড়িটা, এই বাগানটা।
স্ত্রী শুনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী বলছেন, হে আমার প্রাণপ্রিয় স্বামী, এর চাইতে উত্তম কাজ কি হইতে পারে? আল্লাহকে করযে হাসানা দিয়ে আসছেন, উত্তম কাজ, এর চাইতে উত্তম কাজ আর হইতে পারে না। স্ত্রীও খুশি, স্বামীও খুশি। এবার বলছেন, না, যেহেতু আল্লাহর কর্জে হাসানা এই বাগানটা দিয়া দিছে, আমার বাড়ি আছে এখানে, চলো আমরা এই বাগান থেকে বাইরে হয়ে যাই। আবার ফানহাজ ইবনে আজুরা ছিল ইহুদির ভিতরে একজন মুআল্লিম, ইহুদিদের একজন শিক্ষক ছিল ফানহাজ ইবনে আজুরা। সে শুনিয়া বলতেছে, আবু বকর গেছেন উনার বাড়িতে, ফানহাজ ইবনে আজুরার বাড়িতে গিয়া দিনের দাওয়াত দিতেছেন। আবু বকরকে ফানহাজ বলতেছে, ও আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন নাকি বলছেন তোমরা কে আছো আমারে কর্জে হাসানা দিবা, তাহলে তোমাদের আল্লাহ গরিব হইয়া গেছেন আর আমরা ধনী। নাউজুবিল্লাহ। আবু দাহদাই কি ঘটনা ঘটাইছেন, আর ফানহাজে বলতেছে, ও আবু বকর, দিনের দাওয়াত দিতে আইছো, তোমাদের আল্লাহ গরিব আর আমরা ধনী। আবু বকর মারছেন একটা থাপ্পড়, থাপ্পড় খাইয়া আল্লাহ রাসূলের দরবারে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রাসূল, আবু বকর কিন্তু আমারে থাপ্পড় মারছে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াত শোনার পরে ফানহাজ বলতেছে আল্লাহ নাকি গরিব আর সে নাকি ধনী। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যদি তলোয়ার থাকতো, থাপ্পড় কেন, এই তলোয়ার দিয়ে আঘাত করে আমি তাকে কতল করে ফেলতাম ইয়া রাসূলুল্লাহ। ফানহাজ এখন সাক্ষী দিতে পারতেছেন না আবু বকর, শুধু আবু বকর ছিলেন তো, আর ফানহাজ আর তার ছাত্র ছাত্রী। ফানহাজ যে এই কথা বলতেছে আল্লাহ গরিব তারা ধনী, সাক্ষী নাই। ফানহাজ যে বলছেন, আল্লাহ আয়াত নাযিল করে দিয়ে বলছেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। সাক্ষী কে হইছে? আল্লাহ। আল্লাহ আয়াত নাযিল, লাকাদ সামিআ, আল্লাহ শুনছেন। এই ফানহাজ যে বলছে তারা ধনী আর আল্লাহ গরিব, আল্লাহ কর্জে হাসানা চাওয়ার কারণে আল্লাহ বলছেন কাউলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর, তারা বলছিল আল্লাহ ফকির হইয়া গেছেন আর তারা ধনী। সাক্ষী দিছেন কে? আল্লাহ। মাহতারাম মুসল্লিয়ান কেরাম, আমরা কর্জে হাসানা দিয়ে গরিব দুঃখী মানুষকে, মসজিদ মাদ্রাসাকে। মুফাসসিরিনে কেরাম বলেন, সাদাকা করলে যে সওয়াব, আল্লাহ বলছেন মাল্টিপল সওয়াব দিবেন কর্জে হাসানা দিলে। সুবহানাল্লাহ। নরমাল সাদাকার চাইতে কর্জে হাসানার সওয়াব কম না বেশি? আপনি মালটাও ফিরা পাইছেন, মসজিদ মাদ্রাসা আরো ব্যক্তি উপকারিত হইয়া গেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেশি সওয়াবে ভূষিত করবেন।
মূল উদ্দেশ্যটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মসজিদের জরুরতে আপনারা কর্জে হাসানা তো অনেকে দিয়েছেন। আপনার জরুরতে আপনি ব্যাংকে মানি রাখেন, আপনি একটা পয়সাও ইন্টারেস্ট নেন না, সেখান থেকে কোনো বেনিফিট হন না, বেনিফিটেড হন না। কিন্তু মসজিদে যদি, মাদ্রাসায় যদি কোনো ব্যক্তিকে যদি কর্জে হাসানা দেন, উপযুক্ত সময় মতন মানিটাও পাওয়া যাইবে, আর মধ্যখানে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল সওয়াবের মালিক বানাইয়া দিবেন ইনশাআল্লাহ। আজকের খুতবা থেকে এই আলোচনা আমরা বিরাট প্ল্যান নিচ্ছি আলহামদুলিল্লাহ। বিফোর the রমাদান মসজিদে গিয়ে নামাজ পড়তে, নতুন মসজিদে প্রচুর মানির প্রয়োজন এই মুহূর্তে। বিল্ডারের বিল দেওয়ার জন্য ম্যানেজমেন্ট কমিটি হিমশিম খাইতেছেন। যার যত আছে ব্যাংকে পড়া 2000, 1000, 5000 দিছি, অসুবিধা নাই, এনি টাইম এনি মুভমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন হাত বাড়িয়ে আবু দাহদার মতন কর্জে হাসানা মসজিদে দেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।